হৃদয় ইছামতি পেজ থেকে আমি জয় আকাশ আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। হৃদয় ইছামতি পেজ থেকে আজকে দেখাবো আমরা তীব্র শীতের মধ্যে নিম্ন আয়ের মানুষ যেসব দোকান থেকে পুরাতন কাপড় চোপড় কিনে শীত নিবারণ করেন এমন একটি বাজারের উপর বিশেষ প্রতিবেদন। মানিকগঞ্জের হরিরামপুর উপজেলার ঝিটকা বাজার প্রতি শনিবার এখানে সাপ্তাহিক হাট বসে। এই হাটেই পুরাতন কাপড়ের পসরা সাজিয়ে বসেছে পুরাতন কাপড়ের ব্যবসায়ীরা। এখানে নিম্ন আয়ের মানুষ যারা, তারা শীতের কাপড় কেনার জন্য ভিড় করেছেন। এখানে বিভিন্ন দামের বিভিন্ন ধরনের শীতের পোশাক পাওয়া যায়। শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত সকল বয়সের বিভিন্ন প্রকারের শীতবস্ত্র রয়েছে এই পুরাতন কাপড়ের দোকানগুলোতে। শীতের সময় প্রতি শনিবারে এই পুরাতন কাপড়ের মেলা বসে ঝিটকার হাটে।
খালি 150, খালি 150 টাকা পিস লন, খালি 150, খালি 150।
নিম্ন আয়ের মানুষ থেকে মধ্যবিত্ত পর্যন্ত এইসব পুরাতন কাপড়ের দোকান থেকে কাপড় ক্রয় করে থাকেন।
এই লং আছে লন, সামনে সামনে পুরুষ, খালি 150, খালি 150, মহিলা পুরুষ, খালি 150 টাকা পিস। পিস লন, টান দেন, টান দেন, প্রথমে টান দেন, ওটা লং লং, খালি 150, খালি 150 লন।
ব্যবসায়ীদের সাথে কথা বলে জানা যায়, প্রতি হাটে অনেকে 5 থেকে 10 হাজার টাকা পর্যন্ত এই পুরাতন কাপড় বিক্রি করে থাকেন।
না, মোটামুটি ভালোই, খারাপ না, সুন্দর বেচা কিনা ভালোই আছে।
মানে কি কি কাপড় বেশি চলতেছে?
দাম সবটাই চলতেছে, কিন্তু দামটা একটু মোকামে বেশি এই আর কি, কথা বলছেন না, মানে মাল কালেকশন নাই এই আর কি।
আপনার এখানে কি কি মাল আছে?
এখানে সব পদই আছে, সোয়েটার আছে, গেঞ্জি আছে, পায়জামা আছে, টুপি আছে, অনলাইন টুপি আছে, সবগুলোই আছে।
তাতে কি পরিমাণ টাকা বিক্রি হয় শনিবারে
40-50 হাজার টাকা।
হাটে?
হ্যাঁ, হাটে।
তো
ভালো বেচা কেনা ভালো আছে,
আপনার এখানে কি কি মাল আছে?
লেডিস সোয়েটার আছে, পুরুষ সোয়েটার আছে, কার্ডিগান আছে, প্যান্ট আছে।
এক একটা সোয়েটার কত করে বিক্রি করতেছেন সর্বনিম্ন?
150 টাকা, খালি 150 টাকা, একদম 150।
একদম।
ভালো ভালো মাল আছে, 150 টাকা পিস, খালি 150 টাকা পিস।
আপনার শনিবারে কি পরিমাণ টাকা বেচা কিনা হয়?
ভালো বেচা কেনা, 8-10 হাজার টাকা বেচা কেনা হয়।
তবে এবারের মোকাম থেকে কাপড়ের দাম বেশি পড়ায় লাভের সংখ্যা অনেকটা কম, এমনটি জানালেন ব্যবসায়ীরা।
এই শীতের ব্যবসা গত বছর যে দামে আমরা মাল কিনে আনছি, এই বছর মালের দাম অনেক বেশি, অনেক বেশি দেখে কাস্টমার মনে করেন দাম চাইলেই মনে করেন যে অসন্তুষ্ট হয়ে মাল কিনে না। এখন কি জন্য কিনে না অসন্তুষ্ট তো মনে করেন এই মালের দাম বেশি দেয়। আমি মনে করি বেচা বিক্রি একদম আগের চেয়ে অনেক কম। গত বছর যে মালগুলি আমরা বেচছি বা কিনছি, এই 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 বছর মনে করেন অনেক বেশি দাম। ওই যাতে কিনতে আমরা কিনি চিরাং খাতুন বাজার থেকে, মহাজনে কয় আমাকে ডলারের দাম বাড়ছে দেয় মালের দাম বেশি। কাস্টমারের কাছে মালের দাম চাইলে পরে দাম চাই 200 টাকা, কয় 50 টাকা। কারণ কাস্টমারের কাছে হয়তো পয়সা পাতি কম মনে করি অনেক সময়, কিন্তু মূলে কম থাকলেও একজন একটা জিনিস কিনে কিনে কিসের জন্যে এটা লাগবো প্রয়োজনে কিনে, কিন্তু কিনতে চায় না, হয়তো তাদের সমস্যা আছে।
ভালোই হইতেছে, মোটামুটি ভালোই। তো আমার এখানে আছে শার্ট, ট্রাউজার, পাঞ্জাবি, তারপরে গেঞ্জি, এই ধরনের।
আজকে হাটে খুবই কম, নাই বললে চলে।
আপনার এখানে কি কি মাল আছে?
শীতের সবই আছে, শীতের প্যান্ট, জ্যাকেট, গেঞ্জি, সোয়েটার, লুঙ্গি।
সর্বনিম্ন কত টাকা দাম আর সর্বোচ্চ কত টাকা দামের বলেন তো?
সর্বনিচে 100 উপরে 500।
তাই না? প্রতি হাটে কি পরিমাণ টাকা বিক্রি হয়?
ঠিক নাই, কোনো হাটে 5000, কোনো হাটে 10,000, কোনো হাটে 3000, কোনো হাটে 2000।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।